গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি এখন হচ্ছে বাগেরহাট পিসি কলেজের সামনে। ভিতরে যাব, ভিতরের পরিবেশটা দেখবো ইনশাল্লাহ। চলেন আমার সাথে সাথে। আজকে কলেজ কি বন্ধ ষোলোই ডিসেম্বরের জন্য? সরি, আমি একটা ব্যাড টাইম এসে পড়েছি, আজকে কলেজ বন্ধ। তো আমি আসলে খুবই বিঘ্ন এই ব্যাড টাইম আসার জন্য। আমার আর একটু আগে বা আজ গেল কালকে বা কালকে আসলে আমি কলেজটা পরিদর্শন করাতে পারতাম আরো সুন্দর করে আপনাকে। এখানে আসলে আজকে ষোলোই ডিসেম্বর কারণে এই কলেজটি এখন বন্ধ আছে গাইজ। কলেজটা খোলা থাকলে আমি আরো আপনাকে ভালো করে দেখাইতে পারতাম। কলেজটার পরিবেশটা আমার কাছে ভালোই লাগছে, রাস্তাগুলি ভালো লাগছে আমার কাছে। রাস্তাগুলি আমাদের কলেজগুলো যেমন হয় আর কি, ঠিক তেমনই আর কি গাইজ। দেখেন আপনি, এই যে ফুটবল খেলতেছে তারা, আজকে বন্ধের দিনে তারা ফুটবল খেলতেছে। এই কলেজটি বিশাল একটি বড়, ভালোই আছে। এটা রোবাটার রুম। পরিবেশটা ভালো, কিন্তু অনেক ছোট চাই, মানে এরিয়া কি অনেক ছোট, এরিয়া অনেক ছোট।
হুম, ছোট, আবার এই পিছনেও বিরাট বড় বাগান।
বাগান এখানে বিএনসিসিরা আছে, ষোলোই ডিসেম্বরের জন্য ওরা আর কি পরিদর্শন করেছিল।
এই এই একটু জায়গায় আপনার ছোট বড় আছে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একটু জায়গায় ছোট বড় আছে। এই পিছনে হচ্ছে মহিলা কলেজ, মহিলা হোস্টেল, দুটো বড় বড়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তার ওই পাশে হচ্ছে আবার ছেলেদের হোস্টেল, ওই পাশে আবার মহিলা কলেজ।
ও মানে হোস্টেল হোস্টেল ভিতরে আছে তাই, মানে মাঠ আর হচ্ছে এই কিছু ভবন।
হ্যাঁ, সব হোস্টেল এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
ওইখানে একটা মূর্তি আছে, এটা কার? ভাস্কর্য প্রতুলচন্দ্র, এটা কার মূর্তিটা দেখেন, এটা কার?
ঠিক আছে।
এটা যদি আমি লক্ষ্য করি, হ্যাঁ প্রতুল চন্দ্রর। উনি এই উনি কে?
একবার ঢুকিয়ে গেছে। হ্যাঁ, এটা জানতে পারলাম না, শুনতে পারলাম।
উনি কে আর কি? তাই
পিসি কলেজে ওরকমভাবে আসা হয় না।
তুমি তুমি এলাকার সন্তান হয়ে তুমি যদি একটা,
আমি পিসি কলেজে কোথাও ঠিক করে ঢুকি।
ও আচ্ছা আচ্ছা। তো বিষয় হচ্ছে আজকে ষোলোই ডিসেম্বরের কারণে কলেজটি আজকে বন্ধ আছে। তো কলেজটি যদি আজকে ওপেন থাকতো আরো ভালো করে আপনাদেরকে উপস্থাপন করাইতে পারতাম। উনি কি কলেজের প্রফেসর? উনি কি কলেজের প্রফেসর?
হুম, জি জি।
কথা বলতে আমি আসলে দেখি তো তারা মাঠে খেলাধুলা করছে, ষোলো ডিসেম্বর উপলক্ষে তারা খেলাধুলা করছে, রেফারিও আছে, সবাই আছে, এনজয় করতেছে আর কি তারা। তো দিনটাকেও এনজয় করতেছে।
হ্যালো গাইস, হ্যালো ভাই।
হ্যাঁ গাইস, পিসি কলেজ থেকে, হ্যাঁ বাগেরহাট পিসি কলেজ নাকি? তো এটা হচ্ছে ভবন, রাষ্ট্রবিজ্ঞান ভবন বলেন, বিজ্ঞান বিজ্ঞান বিভাগ বলেন, বিভিন্ন অর্থনৈতিক বিভাগ, এই বিভাগ টিভাগ নিয়ে খুব সুন্দর করে কলেজটি পরিদর্শন হয়েছে। নামাজের স্থানও রয়েছে এখানে। এই যে নামাজের স্থানটি, তো এখানে গাছগুলি অনেক সুন্দর করে তারা ই করছে। ওই পাশে হোস্টেল আছে গাইস, ওই পাশে আপনার রাস্তার ওই পাশে বিল্ডিং এর ওই পাশে আপনার হচ্ছে ই রয়েছে, হোস্টেল রয়েছে। এখানে ওই ছাত্র ছাত্র বাসও আছে আপনার তোমার নাকি, ছাত্র বাস আছে ওই পাশে।
হুম,
ভবনটি আর কি এখানে শেষ হচ্ছে। তো এটা হচ্ছে, এটা কি বিভাগ, কিসের ভবন এটা?
হুম, এই কলেজ ক্লাস।
এটা কিসের ভবন? ও এটা এটা হচ্ছে ঐতিহাসিক ভবন। হ্যাঁ সেটাই আর কি। এটা হচ্ছে, আচ্ছা এখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। এটা মানে ছোট একটা এরিয়া নিয়ে কলেজ, তবে মানে ছোট এরিয়ার মধ্যে হলেও আহ সাজিয়ে গুছিয়ে পিসি কলেজটা অনেক সুন্দরই করেছে তারা। এরিয়াটা একটু ছোট, কিন্তু কলেজটা আসলে অনেক বড়। এই গাছ গাছগুলি বলে দিচ্ছে যে আমার সৌন্দর্য, প্রত্যেকটি গাছ বলে দিচ্ছে যে আমার কলেজে সৌন্দর্য আমি ধরে রেখেছি। এই পিসি কলেজের সৌন্দর্য এই গাছগুলি, বিশাল গাছ। এখানে পুকুর।
এই জায়গা মুসলিমদের জন্য আলাদা মসজিদ আছে এবং হিন্দুদের জন্য মন্দির আছে ওই সাইডে
হ্যাঁ হ্যাঁ, মন্দির তো প্রত্যেকটা কলেজেই তো তোমার ই থাকে, মসজিদ প্লাস হচ্ছে ইয়া মন্দির, এই আলাদা আলাদা থাকে।
মন্দির। হুম, কিন্তু আজকে আপনি ব্যাক টাইম আইছেন তো বন্ধ।
আজকে বন্ধ, মানে গাইস কি বলবো, আমি একদমই বন্ধ টাইমে কলেজ পরিদর্শন করতে আসছি। আহ বন্ধের সময় কলেজ পরিদর্শন করে মজাই পেলাম না, তবে মানে অনুভূতিটা ভালো লাগলো যে না আমি একটা পিসি কলেজে আসছিলাম, আপনাদেরকে দেখাইতে পারলাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নতুন কোনো আর একটা ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।